হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সকালটা আজকে শুরু হচ্ছে অনেকটা বেলা করেই, তো দেরি করে আজকে রান্নাটা বসিয়েছি। এই দেখো ভাত হচ্ছে, আর এইদিকে ডাল, মটরের ডাল, গ্রিন কালারের মটর, সেগুলোকে এখানে আমি ফোড়ন দিচ্ছি। করব এই কুলটা এই কুলটা দিয়ে ডাল। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করে দিই। এদিকে আমার ভাত হয়ে গেছে আর ডালটা হয়ে গেছে, দুটোই নামাবো। আর অন্যদিকে আমি বসিয়ে দেবো কুকজেতটা আর ধনেপাতার বড়াটা। ডালটা আমার হয়ে গেল, মটরের ডাল কুল দিয়ে। এদের ঝিঙ্গে ঝিঙে আর কি কুকজেত ঝিঙে কুকজেত আলুটা বসাবো, আর এখানে বড়াগুলো ভেজে নেব। তো আমার কালো জিরাটা ফোড়ন কিন্তু হয়ে গেছে, তা দিয়ে দেবো সবজি। একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে সব মশলা দেবো। এই দেখো কুকজেত পোস্ত করবো, তো কুকজেতটা দিয়ে জল বেরিয়ে গেল, যেহেতু লাইয়ের মতো একটা ঝিঙে লাইয়ের মতো এই ফলটা, তা জল বেরিয়ে গেল দেখেছো। আর এইদিকে ভেজে নিচ্ছি ধনে পাতার পালং শাকের মিক্স করে একটা বড়া। দিয়ে দিলাম জিরে ধনে বাটা, এটা কষিয়ে জল দিয়ে দেবো, তারপর দেবো পোস্ত বাটা। এটা আমি ফার্স্ট টাইম রান্না করছি। আর এই যে বড়াটা আমার ভাজা হচ্ছে, খেতে ভালোই লাগবে আশা করি। এইদিকে কুকজেত পোস্ত হচ্ছে আর এইদিকে বড়াটা ভাজা হচ্ছে। এদিকে আমি পোস্তটা বেটে নিচ্ছি, পোস্ত আর চার মগজ। এই যে পোস্ত দিয়ে দিলাম কুকজেতের মধ্যে, কুকজেত পোস্ত। আর এদিকে বড়াটা তুলে ফেলবো, ভাজা হয়ে গেছে। এই যে সব বড়াগুলো কিন্তু হয়ে গেল, লাল লাল করে ভেজে নিলাম। এই যে কুলের চাটনি করব, ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই দেখো বাটি ভর্তি কুলগুলো আমি দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো গুড়, গুড়গুলো দিয়ে দেবো। একটু পরে কুলটা আর গুড়টা কিন্তু গলে যাবে, তখনই হয়ে যাবে চাটনি, গামাখা গামাখা হবে। যে কুলের চাটনিটা কিন্তু হয়ে গেল। সবাই মিলে একসাথে খেয়ে নেবো। আর ঋত্বিক করছে খেলা, ঘুম থেকে উঠে। আর ব্রিয়ানা গেছিলো কুল পাড়তে।
কুল। তারপরে আমরা শুধু কুল পেরে নিচ্ছি দুটো গাছে।
হ্যাঁ,
ও
হুম, কোন গাছটা কোন গাছটা?
এই গাছটা আরেকটা গাছটা
হ্যাঁ, ওই যে কালকে যেখান থেকে আমরা পেরেছি।
অনেক তাড়াতাড়ি করে বলছে।
ওকে বন্ধুরা, ভাত খেয়ে নিই, আবার পরে আবার দেখা হবে, কথা হবে, কন্টিনিউ করো ভিডিওটা। আহ বাবা ব্যথা। এই যে রান্না টান্না করে আমি স্নান করে রেডি হয়ে গেছি, যাব এখন যাব এখন পার্কে।
আমার নাম জানারি বিকো।
আর এই যে ঋত্বিক, ঋত্বিক তোমরা একটু দাঁড়াও, পেছন দিকে দাঁড়াও, তাহলে তোমাদের দেখা যাবে। দাঁড়াও, স্টপ স্টপ। হ্যাঁ, এই দেখো ঋত্বিক ব্রিয়ানা, ওদের নিয়ে যাব পার্কে। আর আমি স্নান করে নিয়েছি। আসো।
আসো, দৌড়াবে না, হাত ধরে ধরে সুন্দর করে আসবে, এই দিক দিয়ে আসো। হুম, চলো, এতটা দূরেই থাকবে তাহলে তোমাদেরকে দেখা যাবে ভালো। এই যে হাসবে না, সুন্দর করে তোমরা বলে দাও হ্যালো এভরিওয়ান।
Hello everyone.
যাচ্ছ কোথায় তোমরা?
টিউলিপ ফুলে সুইমিং করতে, এলিফ্যান্ট সুইমিং।
পার্কে। সুইমিংয়ে যাবে। আমাদের এখানে পৌরসভা থেকে আর কি মেরিট থেকে সুন্দর করে সাজিয়েছে, তো আমরা সেখানেই যাব।
আমরা সুইমিং ড্রেস পরে নিয়েছি। হ্যাঁ, আমরা সুইমিং আমরা সুইমিং ড্রেস পরে নিয়ে এসেছি।
পরে ওরা সুইমিং ড্রেস পরেই এসেছে, যাচ্ছি নিয়ে ওদেরকে।
সুইমিং পুল আমার এখানে দেখা যাচ্ছে মা।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ব্রিয়ানা সুইমিং ড্রেস পরে নিয়েছে, যাব এখন দেখি। চলো তাহলে আমাদের সাথে, তোমরাও দেখতে পাবে, সুন্দর উপভোগ করতে পারবে। আর এই যে দিদির দিকে চোখে কি ঢুকেছে, চোখ ডলছো?
কি তোর
হুম, দেখ এই যে যাচ্ছে টাম, আর এই যে সবাই মিলে চলে যাচ্ছি। এই যে ঋত্বিক, সবাই মিলে হাত ধরে যাচ্ছি পার্কে। বন্ধুরা বলতে বলতে কিন্তু চলেও এসেছি। আর এই যে সুন্দর আজকে রোদ উঠছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে রোদটা। তো সিগন্যাল পড়েছে, সিগন্যাল পড়লে তারপর যাব, যেহেতু রেড কালার তো যাওয়া যাবে না। এই যে যাচ্ছে প্রিয়ানা ঋত্বিক হেঁটে রাস্তা ক্রস করছে। আর যেহেতু গাড়ি দাঁড়ানো এই সাইডে, তো যাবে না কখনোই, বাচ্চারা পার হয়ে যাবে একা একাই, কোনো অসুবিধা নেই এই দেশে। আর এই পাঁচিলটা পার হলেই পার্ক, পার্কের এটা পাঁচিল, তো পাঁচিলটার পরেই পার্ক। তো অনেকটা গেট, মেন গেটটা যেটা, সেটা হেঁটে আর একটু আগিয়ে যেতে হবে। আর আমরা আসলাম এই রাস্তা সোজা, আমাদের বাড়ি এই রাস্তাটা শেষ হলেই আমাদের বাড়ি। চলো তাহলে বন্ধুরা যাচ্ছি, এই যে এই এই সোজা গেলেই গেট। চলো। বলতে বলতে কিন্তু চলেও আসলাম গেটের সামনে। আর এখন গেটে ঢুকবো। এই যে বাচ্চাদের নিয়ে আসা মানে মাও একটু হ্যাপি হওয়া, ঘরে বসে না থেকে হাঁটাও হয়, ওদের সাথে সাথে দৌড়াদৌড়িও করা হয়। এই যে ঢুকে যাবে এখন, দিক ঢুকে গেল। আর এই যে আমিও ঢুকছি। কি সুন্দর ফুল ফুটেছে, দেখো কি সুন্দর ফুল ফুটেছে, রজনীগন্ধা স্টিকের মতো। যে বলতে বলতে পার্কের ভেতরে ঢুকেও গেলাম ভেতরটাতে। আর দেখতে তো পাচ্ছি না সাজানো, কিন্তু ওর পাপা বললো সাজিয়েছে, ওয়াটারের নানা রকম অ্যাক্টিভিটি, এখন দেখতে পাচ্ছি না। আর পাশে দেখতে পাচ্ছ পার্কের ভেতরে কত লোক, থাকুক কিছু হবে না। একজনের জন্মদিন হচ্ছে, তো তারা জন্মদিন উপলক্ষ আনন্দ করছে। আর কোথায় পার্কে তো আসেনি, আমি তো সুইমিং ড্রেস পরিয়ে নিয়ে এসেছি ছেলে মেয়েদের, এখন কি হবে?
কিসের শব্দ হচ্ছে?
সুইমিং তো সাজায়নি ব্রিয়ানা। এ মা, কি হবে এখন তাহলে?
তাহলে কিসের জন্য জলের স্প্রিং শুনতে পাচ্ছি?
ওই যে শব্দ জল ওখান থেকে পড়ছে কলের থেকে, ওই যে ওখানে কলটা কল আছে।
ওখানে এখানে
না না এইদিকে চলো দেখে আসি কি সাজিয়েছে চারিদিকে। ও এখানে প্যান্ডেল করবে, এই যে দেখো ঘিরে ঘিরে ঘের দিয়েছে, এর ভেতরে করবে সুইমিং এর যত রকম অ্যাক্টিভিটি। এখনো করেনি। চল তো ওই সাইডটা দেখি বাবা, ওই যে গোলাপ ফুলটার ওই সাইডটাতে এখনো করেনি। এই দেখো চলে আস, কোনো জায়গাতে সাজানো হয়নি। এইদিকে জলের এইখানটাতে সাজানো থাকে। এই দেখো গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটেছে, দেখো বেশ ভালো লাগছে গোলাপ ফুলগুলো, দেখেছো বন্ধুরা? আর এটাতে তো ব্রিয়ানা ঋত্বিক তো উঠবেই, অ্যাক্টিভিটি করবে। আর এই যে কি সুন্দর লাগছে গোলাপ ফুলগুলো। না আসেনি বাবা, এখানটাতেই সাজানো হয়, খুব ভালো লাগে। ওর ব্রিয়ানা চলে গেল লুকাচুপি খেলবে। আর এই দেখো ঋত্বিক আর ব্রিয়ানা দুজনাই উঠছে, দেখেছে দুষ্টু দুটো, এক ড্রেস পরিয়ে নিয়ে আসলে যা হয়, একই রকম ভালো লাগে। আর এই যে দৌড় মেরেছে ঋত্বিক। আর এখন একটু গরম গরম লাগছে পার্কে এসে, পার্কে এসে রোদ ভালোই গরম লাগছে। ওদের তো জ্যাকেট খুলে দিয়েছে, কিন্তু আমি সোয়েটার পরে এসেছি, আমি আর টি শার্ট পরে আসিনি। ওই যে চলে গেল ব্রিয়ানা, কোথায় ব্রিয়ানা ঋত্বিক? ওই যে ঋত্বিক খাচ্ছে স্লিপ, আর ব্রিয়ানা এর নিচে লুকিয়েছে, গরম লাগছে। এই যে ব্রিয়ানা টুকি ধাপ্পা ধরে ফেলেছি। আর ওই যে ঋত্বিক খেলছে। আর এই গাছের তলায় আমি দাঁড়িয়েছি, গরম লাগছে, রোদ, অনেক রোদ উঠেছে। ঋত্বিক কোথায়? ওই যে ঋত্বিক কোথায় ভাই, কোথায় যাচ্ছ? ব্রিয়ানা খাচ্ছে জল আর ঋত্বিক খাচ্ছে স্লিপ, আর আমি একটু বসেছি, অনেক গরম। এই দেখো চলে আসো ঋত্বিক, জল খেয়ে নাও, জল খেয়ে নাও একটু, দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যাও Brianna.
Attends. Maman, non, mais du jus.
One two three four five six seven eight nine ten. সিঁড়ি দিয়ে উঠছে ঋত্বিক, দেখো কত উঁচুতে, ওপরটায় উঠবে, উঠে ওই দেখো ব্রিয়ানা ওখানে খেলছে, ওই যে ব্রিয়ানা। পড়ে যেও না, ঠিক আছে ঋত্বিক? ধুলো লেগে যাবে প্যানে, প্যানে ধুলো লেগে যাবে, ধুলো লেগে যাবে। ধপ্পা, ওই যে ওইখানটা, দিদির ওই সাইডটা দিয়ে নামো, দিদির ওই সাইডটা দিয়ে নামো, এই যে ওই সাইডটা দিয়ে। দেখো যে কোথায় লুকালো খুঁজে পাচ্ছি না, তো আমি এইদিক ওদিক খুঁজছি, দুষ্টু দুটো অন্যদিকে লুকিয়ে পড়েছে। আর আমার লাগছে গরম, আমি পাতলা সোয়েটার পরে এসেছি, তো আমার এখন গরম লাগছে, খুলতে পারলে বাঁচি, মানে বাড়ি এখন ভাল লাগছে না। পাতলা সোয়েটার পরে, পাতলা আর কি টি শার্ট পরে আসলেই ভালো হতো। কোথায় গেল দুষ্টু দুটো দেখো, খুঁজে পাচ্ছি না, কোথায় চলে গেল তারা। ব্রিয়ানা, ঋত্বিক, এইখানটাতে তো দেখলাম, এখন আর নেই, কোথায় চলে গেল? কি চিস তোরা? বেড়া বেড়া বেড়া, দেখতে পেরেছি। টুকি, বেড়াও বেড়াও বেড়াও। আর এই যে ঋত্বিক, ঋত্বিক বেড়া, ওদিক দিয়ে ঘুরে আসি, আসো আসো আসো, আয় বেরিয়ে আয়, দেখেছি তো তোকে আমি, ওখানে ঘুরে আসি চলো। ঋত্বিকের ওইখানটাতে হেঁটে আসি, চলো চলো চলো, সবাই হাঁটছে ওখানে, হাঁটার ওই জায়গাটা দিয়ে চলো, ওঠো ওঠো ওঠো, লাল রাস্তাটা দিয়ে ওঠো, লাল কালারের রাস্তা, লাল মাটির দেশে যাব। এই যে দৌড়াচ্ছে দুটোতে লাল রাস্তা দিয়ে। এগুলো হচ্ছে গাছের টুকরো, তো কুটিও বলতে পারো, তো ওইগুলো দিয়ে রাস্তাটা তৈরি করেছে। এখান দিয়ে জগিং করে সবাই। আর এই যে চলে গেল ব্রিয়ানা ঋত্বিক।
ঋত্বিক আসো, ঋত্বিক ওখানে ঝুললি খাও, ঝুললি খাও দিদির মতো। লাল মাটির দেশে যাব, হরিয়ানা খাবো। আ কে লম্বা হয়ে যাচ্ছে। ওটাই রিবিয়ানা, তুমি ওটাই খাও। লাভ দে, ধর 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 রিবিয়ানা, ধরো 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 ধরো। ঋত্বিক তুমি এটাই, দিদি ওটাই। দুজনে লম্বা হচ্ছে তারা। আর কি সুন্দর ঝাউ গাছগুলো দেখেছো, মাটিতে নুইয়ে গেছে। ইয়া আলেক ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। আমার নামও ম্যাক্সি বলো, ম্যাক্সি মিস you. দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে ওরা নানা রকমের অ্যাক্টিভিটি করতে। তো এখানে সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি আছে। এই দেখো যাচ্ছি, রোদে দিয়ে হাঁটলে গরম লাগছে, কারণ পাতলা সোয়েটার পরা আছে, আবার হাওয়াও আছে। বুঝি না এই দেশের আবহাওয়া। যে বিরিয়ানা ঋত্বিক কি ওটো ওটো বেয়ে বেয়ে ওঠো, এটার মধ্যে টিং টিং করে ওঠো।
ও চেরি,
এ মা কত চেরি এটার মধ্যে, ঋত্বিক চেরি, এই দেখো কত চেরি এটার মধ্যে, এই গাছটার মধ্যে ভর্তি। দাঁড়া আমি পেরে দিই। এই দেখো বন্ধুরা, এই চেরিগুলো মুখে দিয়েছি, মনে হয় নিম পাতার থেকেও তিতো হবে, এত তিতো এই চেরিগুলো। কেন কি জানি বুঝলাম না, এই চেরিগুলো জামের মতো হয়ে রয়েছে, কি তিতো।
ছোট্ট গুলো তিতো আর বড় গুলো অনেক।
তিতো ঋত্বিক? চি কি? চলো চলো চলো, আরো অ্যাক্টিভিটি আছে, চল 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 চল। লাল দেশের মাটিতে। হুম, ওরা জগিং করছে, তা কি সুন্দর। হ্যাঁ বলো, যাবো এখানে দুটো ছবি তুলবো, দাঁড়াও। আগে নয়, আগে মায়ের কথা শোনো। ব্রিয়ানা ঋত্বিক এখন দাঁড়ালো, আইসক্রিম খাবে, ফোর ইউরো আইসক্রিম, তো এটাই খাবে এখন।
আমি
আইসক্রিম খাবে তারা। চার টাকা দিয়ে এখন আইসক্রিম খাবে। মার্কেটে গেলে কম দামে পেতা। হ্যাঁ হ্যাঁ চকলেট।
শুকলা খাবে তারা। দাও দাও ম্যাক্সি, দাও দাও দাও, ওই ম্যাক্সি আতাসিও খাচ্ছে আইসক্রিম। ক্যাত ইউরো দিয়ে কিনে নিল, আইসক্রিম খাচ্ছে দুই ভাই বোন, শেয়ার করছে। ভালো খেতে। ম্যাঙ্গো আর চকলেট নিল ফ্লেভারের। তো স্বাদটা আমাকে এক একটুখানি দিয়েছে ব্রিয়ানা খেতে, তো খেলাম, ভীষণ স্বাদ না ব্রিয়ানা? চকলেটটা খাও, ভ্যানি চকলেটটা খাও।
আমি আমার আমটা
পিওর আর কি ম্যাঙ্গো দিয়ে তৈরি করা, ম্যাঙ্গোটাকে আর কি করে। আমাদের দেশে তো ম্যাঙ্গোর অভাব নেই, ছড়াছড়ি। ওই বাচ্চাটা হলো গিয়ে
গ্লাস মানে হলো গিয়ে আইসক্রিম।
আইসক্রিম। হুম, চলো, ভালো খেতে। আইসক্রিম খাচ্ছে তারা দুই ভাই বোন মিলে শেয়ার করে। চলো চলো চলো, নে চল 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 চল, দে ভাইকে দে, ভাইকে দে, খাও দুজনে মিলে খাও। ঋত্বিকের হাতে দিস না, ঋত্বিক ফেলে দেবে। দিদির হাতে দাও,
আমি জল গরু খাবো।
খাও জলগুলো খাও। দুটোতে মিলে খাচ্ছে আইসক্রিম। তো একটা আইসক্রিমের দামই নিল সাড়ে তিন, আর কি আমাদের দেশে সাড়ে তিনশোর বেশি, আর এই দেশে ক্যাত ইউরো মানে চার টাকার মতো। তো যাই হোক, মার্কেটে গেলে এতটা দাম নয়, যেহেতু এটা বাইরের সব, তো দাম বেশি। আর এই যে ওরা খাচ্ছে এখনো। চলো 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 চলো,
কিন্তু
ম্যাঙ্গো দিয়ে তোমাদের আইসক্রিম করে খাওয়াবো। ম্যাঙ্গোটা ভালো খেয়েছে। এদিকে চলে আসো, চেপে আসো। হুম,
তুমি খাচ্ছিলাম
ম্যাঙ্গোটাকে মিক্স করে চিনি দিয়ে টিন বানিয়েছে, আমি তোমাদের করে দেবো। গুলায় না ঋত্বিক, খেতে পারবি না গুলিয়ে ফেললে, গুলিয়ে ফেললে খেতে পারবে না।
ওলা
আসো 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 আসো
মামা
এসো এসো এসো। সেভিয়া,
এই গালটি কি বললো? মসি গ্লাস।
হুম, গ্লাস বললো। হুম
গ্লাস মানে একটা গ্লাস, একটা গ্লাস, গ্লাস মানে আইসক্রিম।
হুম,
হুম,
চলো তাহলে ওই চেয়ারটার মধ্যে বসে বসে খাও গে, যাও বসে বসে খাও গে।
দেখি।
চেরি আছে সেটাই দেখাচ্ছে। হ্যাঁ, চেয়ারটায় বসো বসো, বসে বসে খাও। খাবে এখন চেয়ারে বসে বসে।
বসো বসো ঋত্বিক, বসো বসো চেয়ারে বসে নাও। হ্যাঁ বসো বসো। হুম,
যদি টিস্যু লাগে তাহলে
পড়ে যাবে ওই ফাঁকাটা দিয়ে, আবার ধরে নাও। হুম, দুই ভাই বোন চেয়ারে বসে নিল। ভালো খেতে। এবার একটু খেলাধুলো করে বাড়ি চলে যাবো আমরা। হ্যাঁ
লুকাচুপি শুধু গাছের মধ্যে খেলেই তারপরে বাড়ি চলে যাব।
ঋত্বিক, তুমি কথা বলো, কি করবে তুমি? আর খেলবে? বাড়ি গিয়ে স্নান করতে হবে, ঠিক আছে? স্নান করনি। খাও খাও, এটা এটা দেখি কিরম ফ্লেভারটা, খেয়ে দেখি।
খাও। ইয়াম্মি, ভালো না খেতে।
চকলেটটা ভালো না। কেন নিলি তুই চকলেটটা? বেরিয়ে আয়, নোংরা টোংরা আছে, চলে।
আবার
ওয়ান টু থ্রি স্টার্ট। কোথায় লুকালো দেখো, কোথায় লুকালে ঋত্বিক? খেলছে লুকোচুরি, লুকোচুরি খেলছে। তো আমাকে নিয়েছে। ওই যে ব্রিয়ানা, দেখে ফেলেছি, আর হবে না, দেখে ফেললে আর হবে না। এই যে ধপ্পা, দুটোকেই ধরেছি।
গুনা
না আর গুনবো না, মেজো যাবো, মেজো।
আবরাকেডাবরা গুনা
ওই এবারে ওই ওইটা পিছেটা উঠবে, টাওয়ারটা উঠবে, চলে যাবো। চলো চলো।
আবরাকেডাবরা গুনা।
হ্যাঁ ঠিক আছে। পাহাড়ে উঠছে তারা, পাহাড়ে। ঘাস হবে না, হবে না, পোকা আছে। এমনি পাহাড়ে ওঠো, পাহাড়ে পাহাড়ে উঠছে তারা।
Tanti orden ni orden.
আবার নিচে নেমে আসো, দৌড়ে দৌড়ে নেমে আসো বেড়া, দৌড়ে নেমে আসো, আসো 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 আসো। ঋত্বিক দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, প্যান নষ্ট হয়ে যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়।
Nerede? Nerede?
এই যে আবার এই এই ফোয়ারাটার এখানে যাবে, একটু খেলবে। এর আগেও তোমাদের দেখিয়েছি। জল ধরবে না, ওই জলে কিন্তু নোংরা আছে। মিলে পাহাড়ের উপর থেকে উঠে ঘাসের উপর দিয়ে গড়িয়ে গড়িয়ে নামছে তারা। দুটো দুষ্টু আমার, দুটো দুষ্টু ছানা। দেখো পাহাড় অনেকটা কিন্তু উঁচু ওপরটাতে। ওই দেখো নিচেরটা, এই যে নিচে, ওই ওপর থেকে নিচে গড়িয়ে গড়িয়ে নামলো তারা। হ্যাঁ
আবার
হুম, বাড়ি গিয়ে করাবো স্নান, তাই আর কিছু বলছি না। ওই দেখো গড়িয়ে গড়িয়ে নামছে তারা, আবার উঠে গেল। কতটা উঁচু দেখেছো? এবার দুজনে হাত ধরে দৌড়ে আয়, দৌড়ে আয়, দৌড়ে আসো, দুজনে হাত ধরে দৌড়ে আসো। আবার গেছে গড়াতে,
বাবা যাবে।
মুখ ধুচ্ছে। পা দো একটু, পা দো। মেয়েরা এই পাশে আয়, দেখা যাচ্ছে না তোকে। চলে আয় ঋত্বিক, চলে আয়, চলো
আমি ভেজে গেছি।
চলো
শক্তিমান নেই, আমি শক্তিমান নেই, এই জন্য
চলো। হুম,
আমার অনেক কত শক্তি আছে।
তাই আবার এটার মধ্যে একটু উঠছে, পড়ে যেও না। ঝুল্লি খেয়ে নেমে যাও, ঝুল্লি খেয়ে। খাচ্ছে ঋত্বিক দোল। এই যে বাড়ি চলে যাচ্ছি, এক্সিট করছি, ভিডিওটা আর বড় করব না, কারণ বাড়ি চলে যাব। আর এই যে ব্রিয়ানা, ব্রিয়ানা ঋত্বিককে কাঁধে নিয়ে চলে যাচ্ছে। ওকে নামিয়ে দাও, হাত ধরো, বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে আবার কথা হবে, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব, অনেকক্ষণ ভিডিওটা চলছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। কেমন দুষ্টু হয়েছে ঋত্বিক, দেখেছো? Bye bye.